হাই বন্ধুরা, এখন বিকেলবেলা আমি চলে এসেছি ছাদে আমার পাখিদেরকে খাবার দিতে। ঘেটুবুড়ির সঙ্গীটা অনেকক্ষণ ধরে উপরে বসে আছে চুপ করে। ও খুব একটা ডাকে না, খাবার দিলে নিচে নেমে আসে। ও হাত থেকে খেতে ভয় পায়, কিন্তু সামনে দাঁড়িয়ে থাকলে কিছু বলে না, চুপ করেও খেয়ে নেয়। আর এই যে ঘেটু বুড়ি এসছে খেতে, ওর আজকে ছোলা পছন্দ না, ছোলাগুলো মুখে করে তুলছে আর নিয়ে ফেলে দিচ্ছে। ও বিস্কুট খেতে খুব ভালোবাসে। যতক্ষণ না বিস্কুট দেবো ততক্ষণ ওইখানে চুপ করে বসে থাকবে। এই যে বিস্কুট নিয়ে এসছি এবারে, এইবারে ও খাবে বিস্কুট বসে বসে। আর ওর বাচ্চাটা খুব চিৎকার করছে গাছে বসে। পুরো একটা বিস্কুট ও খেয়ে নেয়, এখান থেকে খেয়ে নিয়ে তারপরে গাছে গিয়ে ওর বাচ্চাকে খাওয়াবে। প্রতিদিন বিকেলবেলায় ঘেটু বুড়ি অন্য পাখিদের সাথে খায় না, অন্য পাখিগুলি জানলায় খায়, আর ও বিকেলবেলা ছাদে এসে আমার হাতেই খায়। প্রতিদিন সকালবেলা এসে ও চিৎকার করে, কিন্তু আমার তো সময় হয় না এক এক দিন, তো যেদিনকে সময় হয় সেদিনকে দৌড়ে গিয়ে উপরে খাইয়ে আসি ওকে, আর নইলে ও জানলায় বসে খায়। জানলাতে গোবিন্দভোগ চাল দিয়ে দিই, নারিকেলের মালাই করে ঝুলিয়ে রেখে দিই, সেখানে সব পাখিরা এসে সারা দিন ধরে এসে খেয়ে যায়। ঘেটু বুড়িও খায়, ওর বাচ্চাটাকেও নিয়ে এসে ওইখানে খায়। এই যে এখানে এবারে ও এসেছে, বাচ্চাটাকে খাওয়াচ্ছে। খাওয়ানোর একটু পরেই দেখুন বাচ্চাটাকে কিভাবে তাড়িয়ে দেবে গাছ থেকে। কীরকম করে বাচ্চাটাকে তাড়িয়ে দিচ্ছে, বসতেই দেবে না ওখানে। এই যে এখানে ঘেটু বুড়ি বসে, আর এইটা হচ্ছে ঘেটু বুড়ির সঙ্গী, ও এইখানেই বসে থাকে, খাবার দিলে তখন নেমে আসে। আর এইটা সেই বাচ্চাটা, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, বাচ্চাটাকে ওর মা তাড়িয়ে দিচ্ছে, লাস্টে ও জানলায় গিয়ে আপেল খাচ্ছে। এটা সেই বাচ্চাটা। বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে।
ও এখন পায়রাকে তাড়াতে শিখে গেছে। এই যে এখানে ওর মা খাচ্ছে আর ও খেতে আসছে, কিন্তু ওর মা ততবার ওকে তাড়িয়ে দিচ্ছে। ও চেষ্টা করছে ওখান থেকে একটু ছোলা খাওয়ার, কিন্তু ওকে কিছুতেই খেতে দিচ্ছে না। এইখানে ঘেটু বুড়ি এই বাচ্চাটাকে তাড়িয়ে দিচ্ছে। এই যে এই বাচ্চাটাকেই ও সুপুরি গাছে বসে বসে খাওয়াচ্ছিল, বাচ্চাটা আবার উড়ে এসছে এখানে, কিন্তু কিছুতেই বাচ্চাটাকে ওখানে বসতে দিচ্ছে না, টেনে তুলে তাড়িয়ে দিচ্ছে। দেখে এত কষ্ট লাগে। হয়তো এটাই পাখিদের শিক্ষা, এইভাবেই হয়তো ওরা ওদের বাচ্চাদেরকে বড় করে তোলে। কিভাবে বাচ্চাটা চিল্লাচ্ছে খাওয়ার জন্য। এই যে এই জানলায় খাবার দিয়ে রাখি, এইখানে ওরা এসে এসে খাবার খেয়ে যায়। সন্ধে হয়ে এসেছে, ঘেটু বুড়িরও বাসায় ফেরার সময় হয়ে এসেছে। আর ওর বাচ্চাটা ওই দূরে নারকেল গাছে বসে আছে। ঘেটু বুড়ি এই বিস্কুটটুকুনি খেয়ে এবারে ও ওর বাসায় ফিরে যাবে। আর চলি বন্ধুরা।